নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 30শে চৈত্র ইংরেজি 13ই এপ্রিল শনিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, ভ্রমণে বাধা। মেষ রাশি, ভ্রমণ মে বাধা। বৃষ রাশি, লটারি প্রাপ্তি। বৃষভ রাশি, লটারি মে প্রাপ্তি। মিথুন রাশি, গোপনীয়তা ফাঁস। মিথুন রাশি, গোপনীয়তা ফাঁস। কর্কট রাশি, পারিবারিক শান্তি। কর্ক রাশি, পারিবারিক শান্তি। সিংহ রাশি, সম্পত্তি প্রাপ্তি। সিংহ রাশি, সম্পত্তি প্রাপ্তি। কন্যা রাশি, অহেতুক ভয়। কন্যা রাশি, আকারান ডার। তুলা রাশি, যানবাহনে বিপদ। তুলা রাশি, যানবাহন সে বিপদ। বৃশ্চিক রাশি, ঋণের সম্ভাবনা। বৃশ্চিক রাশি, উধারকে সম্ভাবনা। ধনুরাশি, প্রতারিত। ধনুরাশি, প্রতারিত। মকর রাশি, নিকট ভ্রমণ। মকর রাশি, নিকট ভ্রমণ। কুম্ভ রাশি, শরিকি দ্বন্দ্ব। কুম্ভ রাশি, সাঝেদারি দ্বন্দ্ব। মীন রাশি, প্রেমে সফলতা। মীন রাশি, প্রেমে সফলতা। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।